এইদিকে ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর ভয়ঙ্কর, কিছু করার নাই। এই নদী যদি আমার মোবাইলটা পড়ে তো।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and
तो चलिए शुरू करते हैं।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি তোমাদের Sriman_Biman বড়দা একটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। এখন আছি আমি আমাদের Sindri শ্মশান ঘাটে। তো Sindri শ্মশান ঘাটে যে নদীটা বয়ে যাচ্ছে তার কি ভয়ঙ্কর রূপ সেটা আমি তোমাদের কাছে তুলে ধরবো আর কি। তো চলো দেখো, ওই উপর দিকটা আছে Sindri শ্মশান ঘাট, ওইখানে সাইনবোর্ড একটা আছে। আর এইদিকে হচ্ছে আমাদের এই যেখানে মড়ি বা চিতা পুরানো হয় সেই জায়গাটা। আর এইটা আছে দুখুমাজির গাছ লাগানো, সেই গাছগুলো এগুলো আছে দুখুমাজির গাছ লাগা এগুলো। আর আমাদের এদিকে ক্ষেত আছে, অবশ্যই ক্ষেত একদম জলে ভরে গেছে। আর নদীটা অবস্থা দেখো, এটা আমাদের ব্রিজটা যেটা এই সোজাসুজি যাচ্ছে তোমাদের ডাবা মোড়, আর এদিকে যাচ্ছে আমাদের Sindri দিকে। তো নদীটার রূপটা দেখো, চেহারাটা মানে কি অবস্থা আছে জলে, মানে কমসে কম দু মানুষ জল বইছে আর কি, একদম পিওর, বহালে আর উঠতে পারবে না। অবস্থা দেখো, এই চেহারা, এদিক দেখো, এদিক এদিক, ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর ভয়ঙ্কর, কিছু করার নাই। এই নদী যদি আমার মোবাইলটা পড়ে তো শেষ, বাপরে বাপ। ওদিকে তো পুরা যাচ্ছে অবস্থা হয়ে আছে দেখছি। আর মেঘ মনে হয় আর দুদিন দেখে, মানে দুদিন থেকে আর জল ছাড়বে না, কি অবস্থা। আর দূরে আমার দেখতে পাই আমার গাড়ি, আমি জল নিতে চলে এসেছি, জল আমার লেয়া আছে, রাখা আছে জলটা এখানে। আমি নদীটাই দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে। এটা বাঁশ ঝুড়, বাঁশ ঝুড় সব কোনো, ও বাবা রে, গাছ টাছ পড়ে যাবে, গাছ একটা বয়াই চলে এসেছে কোথা থেকে গাছ একটা। আর এগুলো সব কচুরি পানাগুলা বয়াই চলে গেছে, পরিষ্কার নদী হয়ে গেছে একদম পুরা,
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
বিরাট জল। আর এইটা হচ্ছে আমাদের Sindri-র মানে ইয়া বিশ্রামাগার, শ্মশান ঘাটে যারা আসে এখানে বিশ্রামাগার একটা আছে বড়, আর একটা ওইখানে একটা বড় ঘর আছে যেটা সবাই বিশ্রাম করে আর কি, যখন চিতা পোড়াতে আসে। আর এটা Sindri-র কালী মন্দির, প্রচুর ফুল গাছ লাগানো, সব দুখুমাজির গাছ লাগানো ওগুলো। আর তোমরা যে দূরে এই মাটিগুলা দেখতে পাচ্ছ, এই মাটিগুলা কিন্তু লোকে দিয়েছে নিজের ক্ষেতটাকে বাগাবার জন্য, কিন্তু কোনো করার নাই, বন্যার জল আর নদীর গিয়ে ভাতালে যেটা হয় আর কোনো করার নাই, পুরা দিয়ে নিয়েছে, নদীর মাটি বয় নিয়ে চলে গেছে, পুরা পরিষ্কার করে দিল, সাইডের মাটিগুলো কাটিয়ে দিল। আবার গাছটা পড়তে বাকি আছে, গাছটা পড়বে না আশা করছি, ওটা বহুত তল থেকে আছে গাছটা। আর এখানে যা অবস্থা দেখো, দূর থেকে একদম পুরা ক্ষেতগুলোতে পুরা জল আছে পুরা।
বিরাট ভয়ঙ্কর রূপ। সামনে শিব বাবা, আর এখানে আছে একটা তুলসী বিড়া দেখতে পাচ্ছ। আর Sindri শ্মশান ঘাট লেখা আছে। এটা বোরিং, বোরিং খারাপ হয়ে গেছে, জল টল কিছু পড়ছে না, এটা তো দেখে নাই। নদী থেকে ঘর যাওয়ার সময় আমাদের সাইডে এই বাঁধটা পড়ে আর কি। এই বাঁধটার নাম হচ্ছে লুস্কু বাঁধ। আর যা পরিমাণ জল করেছে কোনো করার নাই, বাঁধটা উপুল ডুবুল ভরে গেল। আর একদিন যদি জল করে বাস যা অবস্থা। আর দূরে দেখো লোকগুলো মাছ ধরছে, মাছ চড়ছে পুরা, পুঁটি মাছ, কোনো করার নাই। আর ভিতরে ঢুকে গেছে এক লোক, আর জল উপর দিক থেকে নামছে, যে যার মাছ ধরছে চারদিক থেকে, এদিকেও ধরছে মাছ, এদিকে কাড়া এসছে দুটা, কাড়া চড়া আছে বাবা এখন রে। আর যার জল বুঝে বাঁধ ভরে গেল পুরা, প্রচুর জল।